বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন। ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন স্যারকে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আপনার নাম কি হারুন রশিদ নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি এখানে দেরিতে আসার জন্য। আসলে আমাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না, কিন্তু ওই যে আমাদের যে আর্টিফিশিয়াল ক্রাইসিস সারা রাস্তায় ট্রাফিক, যার কারণে আসতে দেরি হয়ে গেছে। আমি এবং ডিজি মহোদয় দুজনে কিন্তু যথাসময়ে রওনা দিছি, কিন্তু পৌঁছতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। আমার কথা কি শোনা যায়? তাহলে আরো কি কিভাবে করবো? কাছাকাছি। আচ্ছা, এখানে যারা জিপিএ ফাইভ পেয়েছে ওরা কি ইন্টারমিডিয়েটে না এসএসসি? ইন্টার। আচ্ছা, পুরো বাংলাদেশে ঢাকা না? তো হারুনুর রশিদ সাহেব যে কথাটা বললেন, তো আমি একটা ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি আর কি। সেটা হলো, ওই নেইল আর্মস্ট্রং যখন চাঁদের দেশে গেলেন, তখন নাকি ওখানে দেখলেন যে একটা বৃদ্ধ লোক আস্তে আস্তে হাঁটতে হাঁটতে লাঠি ধরে ধরে আসতেছে আর কি। তো তখন নেইল আর্মস্ট্রং জিজ্ঞেস করতেছে, হু are you? তাহলে কাকা আইয়ে না, তার মানে নোয়াখালীর লোক মানে চাঁদের দেশও আছে আর কি। তা আমরা আমাদের চিটাগনিয়ানরা আবার আউট অফ চিটাগাং আমরা বলি অল আর নোয়াখালী, that's উনি চাঁদপুর বাড়ি হলো, ওনাকে নোয়াখালীর লোকে বলবো। তো যাই হোক, এখানে আমরা কি সাহায্য দিলাম বা কি, আমি সাহায্য বলবো না, এটা অবশ্যই তাদের অধিকার। তো সেটা হচ্ছে যে আমরা যেখানে যাই, আমি এবং ডিজি মহোদয়, আমরা কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ফেরিওয়ালা হিসেবে আমাদের সুযোগ সুবিধাগুলোর কথাগুলো আমরা কিন্তু সবাইকে বলে যাই। যেমন মনে করেন আপনার আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশের যে টোটাল বাজেটের যে রেভিনিউ এবং আপনার যে ডেভেলপমেন্ট বাজেট, তার মধ্যে রেভিনিউ বাজেট যেটা, এটা কিন্তু সাধারণত আমাদের স্বাভাবিক যে কার্যক্রমগুলো সম্পাদন করার জন্য করা হয়, সেই রেভিনিউ বাজেট বাজেটের দিক দিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কিন্তু বাংলাদেশের one of the best ministry. আমরা কিন্তু বারো হাজার কোটি টাকা সোশ্যাল সেফটি নেটের আওতায় পুরো বাংলাদেশে কিন্তু আমরা দিয়ে থাকি। হ্যাঁ, শুধু তাই না, আমরা কিন্তু আমাদের আরও অনেকগুলা ইয়ে আছে, যেমন মনে করেন এতিমখানা, আপনারা জানেন কিনা জানি না, যেগুলা সমাজসেবার নিবন্ধনভুক্ত যেগুলো এতিমখানা, তাদেরকে কিন্তু আমরা প্রায় আঠাশশো কোটি টাকা, টোটাল স্টুডেন্ট গেল এক লক্ষ ষোলো হাজার ছয়শো ছয়শো জন আমরা প্রতি বছর বা চব্বিশ হাজার টাকা করে দিয়ে থাকি, অর্থাৎ প্রতি মাসে দুই হাজার টাকা করে। এগুলো ছাড়াও আমাদের সমাজের সুবিধাবঞ্চিত মানুষের জন্য কিন্তু আমাদের অনেক কিছু করণীয় আছে এবং সেই হিসাবে আমরা যেগুলো করে থাকি তার মধ্যে অন্যতম হলো, আপনারা জানেন, যারা নাকি সমাজের সুবিধাবঞ্চিত যারা শিশু, তাদের কিন্তু টেক ওভারটা কিন্তু সরকারই করে থাকে। শুধু তাই না, যারা অটিস্টিক বেবি আছে তাদের কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় দেখাশোনা করে। সাথে সাথে আমরা বিভিন্ন দুরারোগ্য রোগে যারা আক্রান্ত তাদেরও চিকিৎসা দিয়ে থাকি। এমনকি স্টুডেন্টদের জন্য কিন্তু আমাদের কিছু সুযোগ আছে সীমিত। তো এটা আমার এখানে যে আপনি যে বললেন, এটা আমার বলতে কিন্তু লজ্জা লাগতেছে, অর্থাৎ বর্তমান যে আমাদের যে মানি ইনফ্লেশনের যুগ, সেই হিসেবে হয়তো এটা নগণ্য। তারপরও আমার কথা হলো যে এই জিনিসটা কিন্তু আমি ডিসকারেজ করি এই কারণে, অনেক সময় এটা যদি আমরা যে স্টাইপেন্ড আকারে দিই তাহলে জিনিসটা কিন্তু বাচ্চারা এনকারেজ ফিল করে, কিন্তু আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যেটা দেওয়া হয় এটা কিন্তু অনুদান, হ্যাঁ, যেটা দেওয়া হয় আর কি। এই জন্য আমি বললাম যে সত্যিকার অর্থে যাদের প্রয়োজন তাদের যদি আপনারা ইয়া করেন, আবার একদম বেশি হয়ে গেল কিন্তু আমাদের এখন বছরের প্রায় মাঝখানে হয়তো আমরা কিছু চেষ্টা করে দেখব, এটা অবশ্যই আমাদের প্রশ্ন থাকবে। তো আজকে যারা এখানে জিপিএ ফাইভ প্রাপ্ত যারা আসলা, আমি তাদের সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন। তোমরা অবশ্যই দেশমাতৃকার প্রয়োজনে অবশ্যই তোমরা এগিয়ে আসবা। আমি আমাদের প্রধান উপদেষ্টার একটা কথা কিন্তু সবসময় আমার ভালো লাগে, উনি সবসময় আমাদের আশার কথা শোনায়, যার নেতৃত্বে এবং কর্তৃত্বে আমরা আজকে কাজ করছি বা আজকে আমরা যে যে একটা মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পেয়েছি, এগুলো কিন্তু মহান আল্লাহর কিন্তু অশেষ রহমত। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের কিন্তু অফুরন্ত সম্ভাবনা আছে আমাদের দেশটা। উনি একদিন আমাদের অ্যাসোসিয়েশনের সম্মেলনে উনি বলতেছিলেন, আমাদের কিন্তু বিশাল সমুদ্র সম্পদ রয়েছে, যেটাকে আমরা কাজে লাগিয়ে কিন্তু অনেক কিছু করতে পারি। তো এই জিনিসগুলো কাজে লাগানোর জন্য আমরা কিন্তু আমি যেটা বলবো, এই মানে জীবন যুদ্ধের বেলাভূমিতে প্রায় শেষ প্রান্তে। তোমরা হলো দেশের আগামী ভবিষ্যৎ এবং তোমরা কিন্তু দেশের জন্য কোনো কিছু করবে এবং সেটা আমি প্রত্যাশা রাখবো। আর প্রত্যেকে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে যদি আল্লাহর রহমত থাকে এবং বিশেষ করে নিজের উপর যদি আস্থাশীল হও, অবশ্যই তোমরা সফলকাম হতে পারবা। আর আমি আজকে তোমরা অনেকক্ষণ থেকে বসে আছো জন্য আর বেশি কথা বলে ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না। তো সবার জন্য আমার দোয়া রইল। আর আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দরজা সবসময় সবার জন্য অতীতও খোলা ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। শুধু এটা না, যে কোনো প্রয়োজনে যদি মনে করো যে তোমাদের আমাদের প্রয়োজন আছে, অবশ্যই আমাদের কাছে আসবে এবং আমরা আমাদের সর্বোত্তম সামর্থ্যটুকু ঢেলে দেবো তোমাদের বা তোমাদের পরিবার বা দেশের উপকারের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মনে করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাত্র নেবারে আপনাদের কাছে।